হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। দেখো, আমি দোকান থেকে শাক কিনে এনে সেই শাকই আবার মাঠে জমিতে আমি পুঁতে দিলাম। এর থেকে নতুন শাক হবে আবার পুনরায়। দেখো, আমি আগেও একবার এরকম শাক কিনে এনে জমিতে লাগিয়ে দিয়েছিলাম। পাতাগুলো, শাকগুলো কত সুন্দর হয়েছে। আবার আজকে শাক কিনে এনলো আমার হাজব্যান্ড, তাই সেগুলো আবার আমি একটু জল দিয়ে জমিতে একটু দিয়ে কাদামাটি করে সেগুলোতে আমি পুঁতে দিলাম। গাছগুলো আমি এক একটা করে পুঁতে দিলাম। এভাবে তোমরাও যদি লাগাতে চাও, করতে চাও, তাহলে তোমরাও করতে পারো। দেখবে নতুন আবার সেরকম। দেখো কত সুন্দর পাতা শাক হয়েছে এগুলোতে। আবার এগুলোতে এখনও শাক হয়নি, এগুলো নতুন আমি দিয়েছি, লাগিয়েছি। এগুলো একটু দেরি হবে হতে শাক। আমি একটু লাগানোর পরে জল দিয়ে দিলাম, যাতে একটু কাদামাটিতে শাকগুলো, গাছগুলো ভালো লেগে যায় আর মানে বেঁচে যায় শাকগুলো। তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তোমরাও ট্রাই করতে পারো এরকম করে। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করে দিও। Tata, bye bye.